আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ maria B ডিজাইনার একদম বেস্ট এবং প্রিমিয়াম লেটেস্ট ঈদ কালেকশন। তো ফার্স্টেই আপনাদেরকে খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করব, একদম দেখার মতো কালার থাকবে। যারা একটু সোবার টাইপের বা একটু এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন ঈদের জন্য, তাদের জন্য কিন্তু আমরা লাভবাইক থেকে নিয়ে আসলাম ঈদের জন্য লেটেস্ট কালেকশন। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা একদম দেখার মতো ইউনিক থাকবে এবং ফুল বডির মধ্যে কি থাকবে, অল ওভার ছিটানো এবং অল ওভার একটা কাজ রয়েছে। আর ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজের ফিনিশিংটা খুবই বেস্ট হবে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ফ্রন্ট ব্যাক হাতা সম্পূর্ণটা কিন্তু সেম টু সেম হবে। আর সালোয়ারের কাপড়টা কি থাকবে, এই যে দেখিয়ে দিচ্ছি সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা 100% কটন থাকবে। আর সাথে কি রয়েছে, একটা প্যাসেজ রয়েছে, খুবই সুন্দর একটা প্যাসেজ থাকবে একদম দেখার মতো। এটা আপনারা যখন ড্রেসটা বানাবেন তখন নিচে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, একদম দেখার মতো ড্রেস হবে। আর এটার যে মেন আকর্ষণ থাকবে দোপাট্টাগুলা, কত সুন্দর থাকবে দোপাট্টাগুলা, একদম দেখার মতো রয়েছে, খুবই সুন্দর রয়েছে, একদম ইউনিক টাইপের রয়েছে, খুবই চমৎকার রয়েছে। এখানে একটারই যেন দুটি কালার রয়েছে, দুটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওর মধ্যে আপনাদেরকে খুচরা মূল্যটা বলে দেবো। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে কি করবেন, আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। একদম দেখার মতো ড্রেস রয়েছে, এগুলো প্রত্যেকটা ড্রেসেরই কি রয়েছে, ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে কি রয়েছে সেম হবে, জাস্ট শুধুমাত্র ফ্রন্ট সাইডে কাজ হবে। আর এখানে কিন্তু আপনারা নিচে খুব সুন্দর একটা প্যাসেজ পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসটা। ড্রেসটা কিন্তু আপনারা যখন ব্যবহার করবেন তখন ড্রেসের লুকিংটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার রয়েছে, আর দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক চমৎকার রয়েছে। আর খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র হচ্ছে 2250 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।